প্রিয় দর্শক, আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের যুদ্ধ। আর এই যুদ্ধে নামার আগে প্রতিটা দল তাদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে এবং সেই স্কোয়াডে তারা এমন কিছু ব্যাটারকে সুযোগ দিয়েছে যারা বোলারদের রাতের ঘুম কেড়ে নিতে তৈরি। তো আজকের আমরা এই ভিডিওতে কথা বলবো এমন কিছু ব্যাটারকে নিয়ে যাদের ব্যাট চলা মানে বিপরীত টিমের বোলারদের কাছে অশনি সংকেত। তো চলুন আর কথা না বাড়িয়ে একে একে সেই ব্যাটারদের নামগুলি দেখে নেওয়া যাক। Number 1, Travis Head. অস্ট্রেলিয়ার বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান এই ট্রাভিস হেড, যার সম্পর্কে হয়তো নতুন করে আর বলার কিছুই নেই। বিশেষ করে ভারতীয় সমর্থকরা তাকে একটু বেশি চেনে, কেননা 2023 ওডিআই বিশ্বকাপের ফাইনালে একা হাতেই ভারতকে হারিয়েছিলেন। আর সেই রাত কখনো ভারতীয় সমর্থকরা ভুলতে পারবেন না, আর ভোলারও নয়। এছাড়া IPL-এও দুর্দান্ত ব্যাটিং করেছিলেন এই ট্রাভিস হেড। তাই বোলারদের কাছে আতঙ্কের আরেকটি নাম কিন্তু ট্রাভিস হেড। ট্রাভিস হেড তিনি যদি ব্যাট করতে এসে একবার সেট হয়ে যায়, তাহলে তার সামনে যত বড়ই বোলার আসুক না কেন প্রত্যেকটি বলকে বাউন্ডারি হাঁকানোর ক্ষমতা তিনি রাখেন। তাই বলা যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার তাণ্ডব গোটা বিশ্ব আবারও দেখতে চলেছে। Number 2, Heinrich Klaasen. South আফ্রিকার একজন ডানহাতি উইকেটরক্ষক ব্যাটসম্যান এই হেনরিক ক্লাসেন। ক্লাসেনের নাম শুনলেই প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে IPL এ খেলা তার কয়েক বিধ্বংসী ইনিংস। এছাড়া টি-20 বিশ্বকাপে ও ওডিআই বিশ্বকাপেও বেশ কিছু চোখ ধাঁধানো শট তিনি খেলেছিলেন। নিয়মিত রান করতে না পারলেও একবার যদি তিনি সেট হয়ে যান, তাহলে অবশ্যই তিনি যে কোনো বোলারকে পেটানোর ক্ষমতা রাখেন। তাই প্রত্যেকটা টিমের প্রাথমিক টার্গেট থাকবে যত দ্রুত সম্ভব ক্লাসেনকে ফেরানো। নাম্বার 3, রোহিত শর্মা। ভারতীয় ডানহাতি ওপেনার ব্যাটসম্যান এই রোহিত শর্মা ভারতীয় ক্রিকেটের একজন লেজেন্ড হিসাবে ধরা হয়। সাম্প্রতিককালে খুব একটা ফর্মে দেখা না গেলেও ওডিআইতে তার তুল্যমূল্য ব্যাটসম্যান ক্রিকেটের ইতিহাসে খুব কমই দেখা যায়। কারণ একটা ব্যাটসম্যানের কাছে ওডিআইতে একটা ডবল সেঞ্চুরি করা স্বপ্নের মতো, আর তাই ওডিআইতে ডবল সেঞ্চুরি করা ব্যাটারদের সংখ্যাও খুবই কম। আর সেখানে রোহিত শর্মার একার নামে 3টি ডাবল সেঞ্চুরি রয়েছে, যা রেকর্ড। এছাড়াও 2019 বিশ্বকাপে ব্যাক টু ব্যাক একাধিক সেঞ্চুরি তিনি করেছিলেন। আর তার ব্যাটে আমরা বেশ বড় বড় ছক্কাও দেখতে অভ্যস্ত। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশ্যই ভারতীয় দল রোহিত শর্মার দিকে নজর রাখবেই। Number 4, Jos Buttler. ইংল্যান্ডের ডানাতি উইকেটরক্ষক ব্যাটসম্যান এই জস বাটলার, বর্তমানে তিনি ইংল্যান্ড দলের অধিনায়ক।
তো অধিনায়কের পাশাপাশি তাকে আমরা ব্যাট হাতেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাণ্ডব চালাতে দেখতে পেতে চলেছি, কারণ তার হাতে স্পেশাল কিছু শট রয়েছে। আর আমরা ipl এ রাজস্থান রয়্যালসের হয়ে ব্যাট হাতে তাণ্ডব চালাতে তাকে বারবার দেখে দেখে অভ্যস্ত। তাই বাটলার যদি ফর্মে থাকে তাহলে বোলারদের রাতের ঘুম উড়িয়ে দেবে তিনি একাই। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার ব্যাটিং কখনোই মিস করলে চলবে না। নাম্বার 5, হার্দিক পান্ডিয়া। ভারতীয় দলের ফিনিশিং এর মাস্টার এই হার্দিক পান্ডিয়া, যাকে এখন গোটা বিশ্ব চেনে। বিশেষ করে পাকিস্তান দলটাকে দেখলে যেন সে একটু বেশিই জ্বলে ওঠে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবতেই তিনি দক্ষ একজন ক্রিকেটারে পরিণত। সাম্প্রতিককালে তিনি কিন্তু বেশ ভালো ফর্মেও রয়েছেন, বেশ বড় বড় ছক্কাও মারতে দেখা যাচ্ছে। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রধান ট্রাম্প কার্ড তিনিই হয়ে উঠতে পারেন। আর তার ব্যাটেই ফিনিশিং দেখতে চাইবে ভারতীয় টিম ম্যানেজমেন্ট থেকে ভারতীয় সমর্থকরাও। নাম্বার 6, রাচিন রবীন্দ্র। নিউজিল্যান্ড দলে অলরাউন্ডারের ভূমিকা পালন করে থাকে এই রাচিন রবীন্দ্র। তবে অলরাউন্ডার হলেও ব্যাটিং এর হাতটা কিন্তু তার বেশ ভালো এবং তার ঝলক আমরা 2023 সালের ওডিআই বিশ্বকাপে ভালো মতোই দেখতে পেয়েছিলাম। বিশ্বকাপের প্রতিটা ম্যাচে কনসিস্টেন্টলি রান করে গিয়েছিলেন। শুধু রান নয়, প্রয়োজনে বিগ হিট মারতেও তিনি পিছপা হন না। এবং ipl এর চেন্নাই সুপার কিংসের হয়েও বেশ কিছু বড় শটও আমরা তার ব্যাট থেকে দেখেছি। তবে তার আসল রূপটা আমরা 2023 ওয়ার্ল্ড কাপেই দেখেছিলাম। আর সেই ফর্ম যদি আবারও চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে ধরে রাখতে পারে, তাহলে নিউজিল্যান্ডকে আবারও আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে দেখলে অবাক হব না। তো এছাড়াও কিন্তু আরো বেশ কিছু ব্যাটার আছে যাদের দিকেও আমাদের অবশ্যই নজর থাকবে এবং তাদের ব্যাটও কথা বলুক, এটা আমরা সকলেই চাইবো। তো সেই সব ব্যাটারদের মধ্যে যেমন রয়েছে Virat Kohli, Steve Smith, Babar Azam, Mohammad Rizwan, Joe Root, Kane উইলিয়ামসনদের মতো বেশ কিছু বড় বড় তারকা, এদের দিকেও আমাদের নজর থাকবে। তো প্রিয় দর্শক, তোমাদের চোখে সেরা ব্যাটসম্যান কে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।